আমার প্রিয় বন্ধুরা, এক মুরব্বী আছে সেই মানিকগঞ্জ থেকে, তাকে আমরা কিছু প্রশ্ন করব। প্রশ্ন করার পরে বাদ বাকি আপনারা দেখতে পারবেন। চলেন। আসসালামু আলাইকুম কাকা, আপনি কোন থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম রহমান। মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ। মানিকগঞ্জ এটা কোন জায়গায় আছেন আপনি?
বাইশে
বাইপাইল। কিসের জন্য আসছেন?
লুঙ্গি।
লুঙ্গি। তো এখানে লুঙ্গির দোকান নাই, এখানে আমরা যে চার দোকানে আড্ডা দিতেছি এই টাইমে আপনি আসছেন, তাই না?
জি হ্যাঁ।
এখানে তো লুঙ্গি নাই।
না বাবা,
আপনি মানিকগঞ্জ তো অনেক দূরে।
দূরে।
রাত হয়েছে কয়টা? একটা দেখেন টাইম দেখেন, রাত কয়টা হয়েছে? একটা মোবাইল দেখি। রাত হয়েছে প্রায় আটটা, আটটা চুয়াল্লিশ বাজে। সে তার মানিকগঞ্জ থেকে বাইপাইল আসছে সাহায্যের জন্য। আপনার ছেলে মেয়ে কয়জন?
দুটো মেয়ে খালি,
দুইটা মেয়ে, ছেলে নাই।
মেয়ে খালি, ছেলে নাই।
চাষি কি এখনো বাইসে আছে?
আল্লাহ রাখছি।
আল্লাহর রহমতে চাষি বাইসে আছে না?
হ্যাঁ
চাষিকে কি দেখাশোনা করেন?
হ্যাঁ করি।
করেন না? চাষিকে খুব ভালোবাসেন না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, ভালোবাসেন যেহেতু। মাইয়া দুটো কি বিয়ে দিছেন?
হ্যাঁ বিয়ে দিছি।
এখন আপনার সংসার চালানোর মতন কোনো লোক নাই।
না,
আপনি এত রাতে আসছেন, এখন মানিকগঞ্জ যাবেন কিভাবে এত দূর থেকে? এখান থেকে আপনি নবীনগর যেতে হবে, নবীনগর থেকে মানিকগঞ্জ যেতে হবে।
বাড়িতে যাবো। হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে নবীনগর ভাড়া আছে দশ টাকা, মানিকগঞ্জ যেতে আপনার আবার লাগবে হলো বিশ টাকা। যাই হোক, আপনি যেহেতু অনেক দূরে আসছেন সাহায্যের জন্য, কথা বাড়াতে চাই না। যাই হোক, এই মোবাইলটা একটু ধরুন। যাই হোক, আমার সামর্থ্য অনুযায়ী আমি এক গার্মেন্টসে চাকরি করি, আমি তেমন টাকা বেশি টাকা মালিক না। আমার স্বার্থ অনুযায়ী যতটুকু পারি ততটুকু দিচ্ছি। পারলে আপনারা সবাই আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এই একটা অনুরোধ, আমি বেশি কিছু চাই না, আমি যতটুকু পারি আর কি এতটুকু দিব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। টাকাটা টান দেন।
এক দুই তিন পাঁচ সাত ছয়।
আপনি বাড়িতে যেতে পারবেন?
হ্যাঁ বাবা,
নাহলে থাকেন আজকে এই জায়গায়, সকালে যাবেন,
না বাবা, চিন্তা করবেন।
যেতে পারবেন। এখন তো লুঙ্গির দোকান নাই আশেপাশে, যদি থাকতো তাহলে লুঙ্গি একটা কিনে দিতাম।
জি
ঠিক আছে? আপনি কিছু খাওয়া দাওয়া করছেন?
খাইছি বাবা, ভাত ভাত খাইছি।
খাইছেন? ভাত খাইছেন?
জি না না।
কিছু খান? কিছু খাবেন না? এখন কি আপনার কি পৌঁছায় দিতে হবে নাকি এই জায়গায়? যাই হোক, এই যে আমার আরেক ভাই আছে, আরেক ভাই আছে যে একটা লুঙ্গি নিয়ে এসে, তার কাছে মনে হয়তো লুঙ্গি আবদার করছিল, এর ভিতরে একটা লুঙ্গি নিয়ে আসছে, লুঙ্গিটা দেখাই একটু। যাই হোক, আমি এখন লুঙ্গির দোকান নেই আশেপাশে, তাদের লুঙ্গি দিতে পারলাম না, আমি যতটুকু পাশে দিছি। আরেক ভাইয়ের কাছে তো লুঙ্গি চাইছিল, এই যে লুঙ্গিটা নিয়ে আসছে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন আর টাকার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।